আমার সবচেয়ে ভালো বন্ধু এবং গসিপের মধ্যে আমি ওর সঙ্গে সবচেয়ে বেশি গসিপ করি আর কি, এবং she is a true friend.
এবার কোয়েলের মেয়েকে মোটা বলায় শুভশ্রীকে অপমান করলেন অভিনেতা Dev। Dev বলেন, আমি সামান্য কিছু কথা বলেছিলাম শুভশ্রীকে নিয়ে, তাতে শুভশ্রী আমাকে উদ্দেশ্য করে বলেছিল একজন সেন্সলেবল মানুষ হয়ে কি করে আমি এই কথাগুলো বলেছি। আজ আমিও বলতে চাই, শুভশ্রী একজন সেন্সলেবল মানুষ হয়ে কি করে একটা বাচ্চাকে মোটা বলে কটাক্ষ করেন। এরপর Dev বলেন, কোয়েল আমার সব থেকে বেস্ট ফ্রেন্ড, তাই কোয়েলকে কেউ কষ্ট দিলে আমি তাকে ছেড়ে কথা বলি না। এবার দেবের মুখে শুভশ্রী সম্পর্কে এমন কথা শুনে কমেন্ট করছেন অনেকেই, যাদের মধ্যে একজন লিখেছেন, দাদা কোয়েলদি তোমার বেস্ট ফ্রেন্ড আর শুভশ্রী ছিল এক্স গার্লফ্রেন্ড, কেউ তো তোমার পর না। আরেকজন লিখেছেন, দাদা আমিও মনে করি শুভশ্রী এভাবে বলে কাজটা ঠিক করেনি। কেউ বা লিখেছেন, মানছি কোয়েলের মেয়ে কোয়েলের মতো হয়নি, তাই বলে একটি বাচ্চাকে নিয়ে এরকম মন্তব্য করা মোটেও উচিত নয়। তো বন্ধুরা, কোয়েলের মেয়েকে নিয়ে শুভশ্রী এরকম মন্তব্য করে ঠিক করেছিলেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।